জগদ্ধাত্রী পূজার ম্যাপিংয়ের উদ্বোধনের মধ্য দিয়ে জগদ্ধাত্রী পূজার কয়েকটি দিন তেহট্টতে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত থাকবে no entry, toto, auto, motorbike ও চারচাকা যানবাহনগুলিকে এই সময় তেহট্টের মধ্যে ঢুকতে পারবে, বিস্তারিত বললেন কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি।
আমরা 28 তারিখে আমাদের যেহেতু টেস্টিং ফেজ, হয়তো আমরা এর আগের পূর্ব অভিজ্ঞতাতেও দেখেছি অত মানুষের ভিড় হয় না, তো সেই জন্য আমরা 29, 30, 31 এই 3 দিন এবং তার সঙ্গে 1 তারিখ তো বটেই, এই টোটাল দিনের মধ্যে আমরা 4টা থেকে 11টা পর্যন্ত আমরা নো এন্ট্রি রাখবো। এবং সময় বিশেষে বা পরিস্থিতির সাপেক্ষে সেটার হয়তো কিছুটা উলট পূরণ হতে পারে বা উলট ফের হতে পারে, হয়তো 11টা 10টায় হলো বা 11টা 12টায় হলো। আর লাস্ট দিন মানে 1 তারিখে আমাদের টোটাল প্রসেশনটা শেষ হয়ে গেলে পরে আমাদের নো এন্ট্রি উইথড্র হয়ে যাবে।
মানে সেই দিনকে নো এন্ট্রি থাকছে মোটামুটি বিকেল থেকে।
হ্যাঁ, ওই যে আমাদের বললাম যে টোটাল আমরা দেখেছি এর আগের বারের মধ্যে যা আমাদের মুভমেন্ট যেটুকু দেখেছি আমরা, যে ওই 4টা 5টার আগে কোনো ঠাকুর সেখানে বেরোয় না। তো আমরা খুব বেশি সেখানে সাধারণ মানুষকে, কেননা নো এন্ট্রি হলে অনেক মানুষের হয়তো অসুবিধা হয়, কিন্তু দর্শনার্থীদের সুবিধার্থে আমাদের করতেই হয়, তো সেই জন্য আমরা 4টা থেকেই করব এবং সেটা 11টা পর্যন্ত অন্যান্য দিনগুলোতে থাকবে এবং পরিস্থিতির সাপেক্ষে সেটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু ওই দিনের মধ্যে টোটাল প্রসেশনটা শেষ হওয়া পর্যন্ত আমাদের নো এন্ট্রি থাকবে।
রাজ্য সড়কে কি আলাদা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে যান চলাচল নিয়ন্ত্রণের জন্য?
হ্যাঁ, আমি বললাম যে টোটাল নো এন্ট্রিটা তো টোটাল থাকছেই এবং তার সঙ্গে ড্রপ গেট থাকছে অলরেডি, ছিন্নমস্তাতলা বা এদিকের মধ্যে পিডাব্লিউডি মোড়ের ওখানে তো ড্রপ গেট থাকছেই। তার সঙ্গে আমরা এখানে আমাদের যে হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে সেগুলো প্রত্যেক বছরই আমরা শ্যামনগর মোড় থেকে সোজা বেতাই পলাশি মোড়ে উঠিয়ে দিই, যাতে এই রাস্তার উপরে চাপটা সেখানে না পড়ে। করিমপুর বাউন্ড যেগুলো হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে বা করিমপুর থেকে যেটা পলাশি হয়ে যেটা কৃষ্ণনগর যাবে, সেই সবগুলোকেই ওই রুটটাকে আমরা অ্যাভেল করতে বলি এবং আমরা এনফোর্সও করি যাতে তেহট্টর এই স্টেট হাইওয়ের উপরে প্রেশারটা কম পড়ে। তো এবার হচ্ছে সেই বছরই এরকম থাকে।
মানে এটা কোন কোন দিন থাকছে, মানে অনলি 1 তারিখ নাকি 29, 30?
এটা 28, 29, 30, 31 4 দিনই থাকছে এই হেভি গুডস ভেহিকেলের রেস্ট্রিকশনটা।
4 দিনই থাকছে।
28 তারিখে নর্মাল যে টোটো এবং অটোর যে রেস্ট্রিকশনটা সেটা হয়তো একটু লেনিয়েন্ট আমরা থাকবো, কিন্তু 29, 30, 31 রিগোরাসলি কিন্তু আমাদের এই নো এন্ট্রিটা ফলো হবে। বাচ্চাদের নিয়ে দেখতে আসেন, বিশেষ করে জিতপুর মোড়, হাউলিয়া পার্ক মোড় এবং পিডাব্লিউডি মোড়ে প্রচুর সমাগম হয়, তো সেখানে অনেক সময়ের মধ্যে বাচ্চাকে হাতছাড়া হয়ে কোথাও মিসিং হয়ে যেতে পারে, তার জন্য আমরা সেখানে চাইল্ড কার্ড করেছি। এটা আগেও বিভিন্ন জায়গায় হয়েছে, বাট আমরাও এখানে করেছি। সেটা আপনার যে কোনো বাচ্চা নিয়ে যখন বেরোবেন, সমস্ত দর্শনার্থীদের আমি অনুরোধ করব যে তারা যাতে তাদের বাচ্চার এই প্যান্টের পকেটে কোথাও একটা জায়গায়, তো সেখানে যাতে তাদের নাম, ঠিকানা এবং ফোন নম্বরটা যাতে লিখে রাখে, যাতে হারিয়ে গেলে পরে আমরা সেই বাচ্চাটিকে তার নির্দিষ্ট গার্জিয়ানের হাতে তুলে দিতে পারি।
3টে তারিখে সাধারণ দর্শনার্থী বাইরে থেকে যারা আসবেন বাইক নিয়ে, চার চাকা নিয়ে, তাদের প্রতি কি বার্তা দেবেন, কি বলবেন?
তাদের কাছে এটাই বার্তা দেব যে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় পার্কিং সেখানের মধ্যে করুন। সার্কুলার রোডে আপনারা কিন্তু এখানে ঢুকতে পারবেন না। যেটা নো এন্ট্রি, যে টাইম নো এন্ট্রি উইথড্র হয়ে গেলে তারপরে আপনারা সেখানে ঢুকতেই পারেন এবং সেক্ষেত্রের মধ্যে পুলিশ সর্বতোভাবে আপনাদের সাহায্য করবে।
স্যার, বিসর্জনের জন্য ফেরি পারাপার কি বন্ধ থাকবে সম্পূর্ণ?
হ্যাঁ, বিসর্জনের জন্য ফেরি পারাপার সম্পূর্ণ বন্ধ থাকবে।